আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল সকাল চলে আসলাম সুন্দর একটা ভিডিও নিয়ে। তো এই যে গাছটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে বেগুন গাছ। তো এই বেগুন গাছের ভিতরে একটা গল্প আছে। তো আমরা যে বাজার থেকে বেগুনগুলি কিনে নিয়ে আসি, ওইখানে একটা বেগুনে দেখে আমি আর কি অনেক বিচিটা একদম শক্ত শক্ত হয়ে আছে। তো আমি ওই বিচিটা শুকায় রেখে দিছি। আমি ভাবতেও পারি নাই যে বেগুন গাছটি আর কি বিচিটি আর কি ফুটবে। তো আমি একটা টপেতে সবগুলি বিচি রেখে দিই। তো অনেকগুলি বিচি লাগাইছি, যেগুলি বেশি পুষ্ট ছিল, শুকানোর পরে ওগুলি ফুটছে। তো নিচে কাঁচামরিচ গাছগুলি ছিল, এগুলি আমি পরশুদিন এখানে এনে লাগিয়ে দিছি। তো এই তো বেগুনে ফুল ফুটছে গাছে। তো এই তো এই পাশেও লাগাইছি আমি তিনটা গাছ, ছোট ছোট ছিল তো এই জন্য একসাথেই পুঁতে দিছিলাম। তো দেখি হয়েছে তিনোটাই। এখানে একটা ছোট সাজনা ডাল এনে বুনছিলাম। এই লেবু চারাটাও ঠিক সেমভাবে আমি করছিলাম, রোপণ করছিলাম। লেবু কিনে নিয়ে আসছিলাম বাজার থেকে, তো এই লেবু বিচি লাগানোর পরে এই গাছটা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আনারস কিনে নিয়ে আসছিল, আনারসের যে আগাটা ওটা আমি লাগিয়ে দিয়েছিলাম তিন পিস, এখানে তিন পিসই যেচ্ছে। আর এখানে কিছু ড্রাগন বিচি ফেলাইছিলাম, তো ড্রাগন গাছগুলি হইতেছে। তো এই পাশে গাছটা একটু বড় ছিল, তো এটাতে ফুল আগে এসে আর আগে আসছিল। তো আমি ভাবছি যে একসাথে শেয়ার করবো, এই জন্য আর তোলা হয়নি। তো এই তো এই দেখুন এই পাশে একটা বেগুন আসছে আলহামদুলিল্লাহ। আসলে গাছের জিনিস একটা শখ আর। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, আর অবশ্যই একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।